আসসালামু আলাইকুম, Fahamida's Little Kitchen and Vlogs সবাইকে স্বাগতম। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে দুপুর থেকে ভিডিওটা স্টার্ট করছি, দুপুরে রান্না থেকে। আজকে খুব মজাদার হচ্ছে দুইটা রান্না করব। একটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি, যেটা কিনা আমি ছোট চিংড়ি দিয়ে ভেজেছি। এভাবে করলা ভাজি করে দেখবেন খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। প্রথমে আমি রেসিপিতেই চলে যাই। প্রথমে হচ্ছে আমি প্যানে তেল দিয়ে দিয়েছি, এরপর ছোট চিংড়ি হচ্ছে লবণ আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি। আর হচ্ছে এখানে আমি করলা আর হচ্ছে আলু একসাথে কেটে রেখেছিলাম, সেগুলো এখন হচ্ছে দিয়ে দিব। আর এ পর্যায়ে এসে আমি কাঁচামরিচটা দিয়ে দিব। পেঁয়াজটা কিন্তু আমি সবসময় করলা ভাজিতে পরে দেই, এতে করে পেঁয়াজটা কাঁচা কাঁচা থাকলে খেতে ভালো লাগে। আর পেঁয়াজের যদি পরিমাণটা বাড়িয়ে দেন করলা ভাজিতে, এতে কিন্তু তিতের পরিমাণটাও কমে আসে, মিষ্টি মিষ্টি লাগে খেতে মূলত। এখন এই করলাটা আর হচ্ছে যে চিংড়ি মাছ, এগুলো সব একসাথে একটু হালকা করে ফ্রাই করে নিব। আমি লবণ আর হলুদ দিয়ে দিয়েছিলাম একবারেই চিংড়ি মাছের উপরে, যার কারণে হচ্ছে এক্সট্রা করে এখন আর কোনো লবণ দিব না বা হলুদ দিব না। আর করলা ভাজিতে আমি হলুদের পরিমাণটা সবসময় একটু কমিয়ে দিই। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দেওয়ার পরে হচ্ছে লব একটু হালকা করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর এটা কিন্তু আস্তে আস্তে না ঢেকেই হচ্ছে রান্নাটা করতে হবে, এতে করে কিন্তু করলার যে কালো মানে রংটা সেটা সুন্দর আসে। আর এটা হচ্ছে আস্তে আস্তে সময় নিয়ে ভাজতে হয়, মুচমুচে হয় খেতে, এদিক দিয়ে করলাটা সিদ্ধও হয়ে যায়, সব কিছু মিলায় খুব টেস্ট লাগে আর কি। এভাবে আপনারা করলা ভাজি কে কে করেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনাদের কাছে আর কোনো আইডিয়া থাকলে, বেটার অপশন থাকলে সেটাও কিন্তু জানাতে পারেন। এভাবে করে রান্নাটা করে নিলে খুব ইজি হয়। আর করলা আমি এভাবে ভাজিটা শিখেছি হচ্ছে মূলত আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। আমাদের বাড়িতে মানে আমাদের বাসায় হচ্ছে আমার মা, তারপর আমার আপুরা হচ্ছে একটু অন্যভাবে করে, পেঁয়াজটা একদম প্রথমে দিয়ে দেয়, একদম একসাথে দিয়ে দেয়। আর আমি একটু যখন এইটি পার্সেন্টের মতন করলাটা সিদ্ধ হয়ে যায় তখন হচ্ছে আমি পেঁয়াজটা দিয়ে এভাবে ভাজা ভাজা করে নিই।
ছোট যে কোনো মাছের চচ্চড়ি আমার অনেক ভালো লাগে, তবে কাটার জন্য অনেক সময় খেতে পারি না।
তো হয়ে গেছে করলা ভাজি।
তো পরবর্তীতে যে জিনিসটা আমার কাছে মনে হয়েছে, মাছটা যদি আমি ভেজে এভাবে রান্না করি তো খেতে পারবো অ্যাটলিস্ট। তো ভাবলাম যে সেই রেসিপিটাই আপনাদের কাছে ডিটেলস শেয়ার করি। আজকে হচ্ছে পুঁটি মাছ, ছোট পুঁটি মাছ দিয়ে হচ্ছে ধুন্দল দিয়ে বেশ একটু পেঁয়াজ দিয়ে চচ্চড়ির মতো করব, হাতে মাখিয়ে, কিন্তু একটু অন্যভাবে। তো প্রথমে আমি এখানে হচ্ছে হাতে মাখিয়ে এই যে তরকারিটা এটা মাখিয়ে নিব। এখানে ধুন্দল দিয়েছি, এখানে পেঁয়াজ দিয়েছি হাফ কাপের মতন, কাঁচামরিচ আছে পর্যাপ্ত পরিমাণে, আদা রসুন বাটা দিলাম অল্প করে, মানে এক চামচের মতন, এ থেকে বেশি দিব না কারণ বেশি স্পাইস আমার কাছে ভালো লাগে না এই তরকারিতে, একটু কমিয়ে দিলাম।
এখানে এক চামচের মতন হচ্ছে লবণ দিয়ে দিব। আমি একটু টান লবণ খেতে পছন্দ করি, আর মাছ ভাজির মধ্যেও যেহেতু লবণ দিব তাই একটু বুঝে শুনে দিলাম। আমি একদম ডিটেলসের রেসিপিটা শেয়ার করছি, যারা কিনা ছোট মাছ কাটার ভয়তে খেতে পারে না তাদের জন্য উপকার হবে রেসিপিটা। হাফ চামচের মতন লবণ হলুদ দিয়ে দিব, জিরা গুঁড়ো দিয়ে দিব হাফ চামচের মতন। সবগুলো স্পাইস দেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি মাখিয়ে কিছু সময় রেখে দিব। আর এই ফাঁকে হচ্ছে মাছে আমি লবণ আর হলুদ মাখিয়ে একটু হালকা করে ভেজে নিব। খুব বেশি ভাজতে হবে না, নতুন পানির মাছ তো, অল্প করে ভাজলেই হয়ে যাবে। মাছটাকে প্রথমে একটু হালকা করে ভেজে নেব। একটু তেল দিয়ে দিলাম। তো একদম নতুন পানির মাছ, বিসমিল্লাহ। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে ফেলবো। এর থেকে বেশি ভাজতে হবে না। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে ফেলেছি। এখন যেই যে ধুন্দলটা মাখিয়ে রেখেছিলাম, দেখেন এটা থেকে পানি বেরিয়েছে। বিসমিল্লাহ। এই যে এখন দিয়ে হাই ফ্লেমে হচ্ছে আমি একটু জাল করে নিব। দেখেন এটা থেকে অনেকটাই পানি বেরোবে। এটা একটু কষিয়ে নিব। কষানোর পর হচ্ছে একটু পানি দিয়ে ব্যাস মাছগুলো ছেড়ে দিয়ে রান্না করে নেব। খুব বেশি সময় লাগে না এই রান্নাটা করতে, খুবই অল্প সময় লাগে। এই যে ধুন্দলটা ভালোই মানে পানি বেরিয়েছে আর ভালোই কষিয়ে নিয়েছি। এখন একটু মানে যতটুকুন পানি রাখবো, যে দেখেন কষানোতেই সিদ্ধ হয়ে গেছে। এটা হতে তো খুব বেশি সময় লাগে না, খুবই পাতলা একটা তরকারি, ঠান্ডা একটা তরকারি হয়ে গেছে। আমি একটু পানি দিয়ে এখন মাছটা ছেড়ে দিব। এরপর ভেজে তুলে রাখা মাছগুলো দিয়ে দিব। এখন মিনিট কিছু জাল করলেই হয়ে যাবে রান্নাটা। ব্যাস সব কিছু দেওয়া কমপ্লিট। এখন একটু জাল করে নিতে হবে, ব্যাস আর কিছু করার নেই। এখন একটু ঝোলটা কমিয়ে নিলেই হয়ে যাবে।
এরপর হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়েছি। আরও ছিল হচ্ছে কচুর কচুর শাক ভাজি, এরপর হচ্ছে আলু ভর্তা ছিল, করলা ভাজি, এরপর হচ্ছে ছোটো মাছের একটা তরকারি ছিল। যাই হোক, আজকে অনেক কিছু রান্নাবান্না করেছি। আর হচ্ছে একটু নুডলস রান্না করেছিলাম, যেটা আমি
আগে দিনের হচ্ছে মোমোর কিছু পুর বেঁচে ছিল, সেটা দিয়ে আজকে একটু নুডলস রান্না করে ফেলবো। আজকে হচ্ছে মুরগির মাংস, গরুর মাংস, ডিম সব কিছু দিয়ে একসাথে আমি নুডলস রান্না করবো, ভ্যারাইটি। এখানে কিছু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আর এখানে কিছু লেফট ওভার গরুর মাংস আছে, সেগুলো ডিপে রেখে দিয়েছিলাম, এখন টুকরো করে দিয়ে দিলাম। মজা না হয়ে যাবে কোথায় নুডলস বলেন? আর এভাবে রান্না করলে সবাই অনেক বেশি পছন্দ করবে।
একটা ডিম দিয়ে দিব, একটাই দিব যেহেতু মাংস টাংস দিচ্ছি অনেক বেশি করে। একটু লবণ দিয়ে দিব, একটু সস দিয়ে দিব, প্যাকেটের মশলা দিয়ে দিব। নেড়ে চেড়ে একটু হালকা করে ভেজে নেব। সেদ্ধ করে রাখা নুডলসগুলো দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেবো, ব্যাস হয়ে গেছে রান্না।
এই যে নুডলসের ফাইনাল লুক। আমাদের বাসায় হচ্ছে নুডলসটা সকালে বিকালে যে কোনো টাইমে হলেই হয়। আর আমার নুডলস অনেক বেশি পছন্দের, বাসার সবাই অনেক বেশি পছন্দ করে, কারণ ঝটপট একটা নাস্তা যেটা কিনা সকাল বিকাল সবসময় খাওয়া যায়। তো আপনারা কিন্তু চাইলে নুডলসের রেসিপিটা ফলো করতে পারেন। এখানে হচ্ছে আপনাদের ভাইয়া গিয়েছিল একটু কুমিল্লা ট্যুরে, সেখান থেকে আসার পথে মিষ্টি নিয়ে আসছে। সে বাইরে যখনই যায়, যে কোনো ট্যুরে যায়, আসার সময় আমাদের জন্য এরকম সেখানকার বিখ্যাত মিষ্টি নিয়ে আসে সব সময়। এখানে হচ্ছে কুমিল্লার রঘুর হচ্ছে প্যারা সন্দেশ নিয়ে আসছিল, যেটি কিনা দেখতেও কিউট, খেতেও অনেক বেশি মজার। আর কুমিল্লা যাবে রসমালাই আনবে না সেটা তো হতেই পারে না। এখানে নিয়ে আসছিল হচ্ছে রঘুপুরের
রসমালাইও কি রঘুপুরের?
কি কি বলে এটাকে, রসমালাই নিয়ে আসছিল দুই কেজির মতন, যেটা অলমোস্ট এক কেজি আমাদের খাওয়া শেষ। তো এই হচ্ছে মিষ্টি টিষ্টি নিয়ে আসছিল। মিষ্টি আমাদের বাসার মোটামুটি আপনাদের ভাই অনেক বেশি পছন্দ করে, আমার খুব একটা পছন্দ না। আমি ঠেকায় পড়লে মিষ্টি খাই, আদারওয়াইজ আমার মিষ্টি একদমই খুব একটা পছন্দ না। এরপর আমার একটা পার্সেল
আমার একটা পার্সেল আসছিল, যেটা হচ্ছে আপনাদের নিয়েই আনবক্সিং করব। আনবক্সিং বলতে আমার সবসময় যেহেতু ডেলিভারি ম্যান থেকে চেক করে নিতে হয়, যার কারণে ওইভাবে আনবক্সিং আমি করতে পারি না। তো এটা আমি পেজের নামটা মেনশন করে দিই, হির, একটা হিজাবের পেজ এটা, যেটা থেকে আমি হচ্ছে জার্সি হিজাব অর্ডার করেছিলাম একটা, এই যে ব্ল্যাক জার্সি হিজাব।
এই জার্সি হিজাবটা এখন খুব বেশ ট্রেন্ডিংয়ে আছে। আমার তো ব্ল্যাক জিনিস খুবই পছন্দের, একটু সুন্দর শাইনিং, একদম ভালো কোয়ালিটি, সফট কোয়ালিটির, একদম মনে হচ্ছে যে কি বলবো, সারাদিন যদি পরে থাকে আমার মনে হয় না খুব বেশি কষ্ট হবে। তো ভালো লেগেছে হিজাবটা, যার কারণে অর্ডার করেছিলাম। কোয়ালিটিফুল একটা হিজাব, ওই যে পেজের নাম তো মেনশন করে দিলাম, আপনারা চাইলে কিন্তু এটা অর্ডার করে নিতে পারেন। আর হচ্ছে কি বলবো, যেটা বলবো সেটা হইতেছে যে আমি প্রাইসটা মেনশন করলাম না, আপনাদের যদি কারো প্রয়োজন হয় আপনারা কমেন্টে জানাবেন, আমি প্রাইসটা বলে দিব। তো এই ছিল আমার একটা ছোট্ট ভিডিও, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, কোনো নতুন ভিডিওতে দেখা হবে। আপনারা সবাই লাইক কমেন্ট করতে পারেন কিন্তু আমার চ্যানেলে, চাইলে কিন্তু ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারেন। আর জানাবেন যে আপনারা কোন টাইপের ভিডিও দেখতে আরও বেশি আগ্রহী, তো সেই টাইপের ভিডিও আমি চাইলে মেক করতে পারবো আর কি। তো ঠিক আছে, আজকে সবার কাছ থেকে বিদায় নিয়ে নিই। আল্লাহ হাফেজ।